তারপরেও এক শ্রেণীর লোক রয়েছে যারা নবীকে নিরক্ষর বলতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের জ্ঞান আমার রসুলকে দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনের জ্ঞান যে আমার রসুলকে দান করেছেন, এটা আমরা কোথায় পেলাম? সেটাও কোরআনের মধ্যে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সমস্ত নিয়ামত পেয়েছি কার ওসিলায়? আমার নবীর ওসিলায়। আমরা নবীর উসিলায় নিয়ামত পেয়ে খুশি না বেজার? মোরা সব নিয়ামত পেয়েছি আপনারই সদকায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই তো মোরা আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই। মোরা গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে। মোরা মরতে চাই আপনার প্রেমিক হয়ে। মোরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। সবাই পড়েন তো, মোরা ধন্য গো রাসূল, মোরা ধন্য গো, মোরা আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ। সবাই পড়েন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে কোরআনের জ্ঞান দিয়েছেন। এই কথাটা বলেছেন সূরা আর রহমানের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান। ওগো সৃষ্টি, শুনে রাখো, আমি আপনার নবীকে, তোমার নবীকে, আমার নবীকে, সাইয়্যিদুল মুরসালিন নবীকে, বাদশা নবীকে আমি সমস্ত কিছুর জ্ঞান কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের জ্ঞান আমার আপনার রসুলকে দান করেছি। যেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিবয়ানান লিকুল্লি শাইইন, আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, মাগরিব, মাশরিক, যত কিছু রয়েছে, সমস্ত কিছুর বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দান করেছেন। ওই কোরআনুল কারীমের জ্ঞান আমার রসুলকে দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। তাই তো আমার রসুল বলেন, বুইস্তু মুআল্লিমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুইস্তু মুআল্লিমান, ওগো সৃষ্টি জগৎ, শুনে রাখো, শুনে রাখো, আমি এমন এক নবী, যে নবী হচ্ছি তোমাদের জন্য, আমি নবী দুনিয়াতে প্রেরণ হয়েছি শিক্ষক হয়ে তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ইসলাম শিক্ষা দেওয়ার জন্য। বুইস্তু মুআল্লিমান, শুধু তাই নয়, আনা মদিনাতুল ইলম, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর জ্ঞান আমি নবীকে দিয়েছি, আমি নবী তোমাদের শিখানোর জন্য দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, আল্লাহ বলছেন কোরআনে, আমি তাকে শিক্ষা দিয়েছি, আমার রসুলকে অনলি 1% বুঝিয়েছেন, তাকে বুঝিয়েছেন, একজন বুঝিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।